হ্যালো বন্ধুরা, welcome to my channel Shrabanti's kitchen. আজকে আমি বানাচ্ছি আমার মেয়ের পছন্দের একটা রেসিপি, সেটা হলো কোরিয়ান ম্যাগি। ম্যাগি সব বাচ্চাদেরই পছন্দের একটি খাবার, আর সেটা যদি হয় একটু অন্য স্বাদের তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে কোরিয়ান ম্যাগি বানানোর জন্য সর্বপ্রথম আমি ম্যাগিগুলোকে বয়েল করে নিচ্ছি। তারপর সেটাকে আমি একটা ছেঁকে অন্য বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর কিছুটা রসুন কুচি আমি সামান্য সাদা তেলে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি ভেজে ম্যাগির ওপরে দিয়ে দিলাম। তারপর ম্যাগির যে মশলাটা ছিল আমি সেটা দিয়ে দিলাম। তারপর সোয়া সস আর টমেটো কেচাপ ও এক চিমটি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি ম্যাগিটাকে। তারপর সবশেষে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তাহলেই আমার কোরিয়ান ম্যাগি রেডি। তোমরাও ঝটপট বানিয়ে ফেলো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে।